একশো টাকা এবং ঢাকার বাইরে কিন্তু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে পেয়ে যাবেন। এবং যারা ব্যবসা করবেন সেক্ষেত্রে হয়তো বা প্রাইসটা একটু কমতে পারে। কারণ চার পিসের কিন্তু আরো বেশ কিছু অফার থাকবে, আপনারা কিন্তু এগুলা যে কোনো ডিজাইন নিতে পারবেন, যে কোনো মডেল মাত্র এক হাজার টাকা দিয়ে। সো এখানে কিন্তু আরো অফার আছে, যেটা বলেছিলাম যে ছয় পিসের অফার ভিডিওতে, হ্যাঁ সেগুলো হচ্ছে এই ধরনের কালেকশন গুলো। এগুলা যেটাই নিবেন, এই পাশে কিন্তু দেখেন ব্যাক সাইডে কিন্তু ডিজাইন করা থাকবে, যে কোনো ছয় পিস মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এই শার্টটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আসলে এগুলোর ভিতরে অনেক রকম ডিজাইন রয়েছে, প্রাইস গুলো কিন্তু অনেক কম থাকবে, মাত্র এক হাজার টাকা। সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর চলে আসলাম মেন্স কালেকশনে। আজকে যে কালেকশনগুলো দেখাবো সেগুলো হচ্ছে ঈদের জন্য স্পেশাল কিছু শার্টের কালেকশন। এখানে কিন্তু চার পিসের অফার আছে, দেন কিন্তু ছয় পিসের অফার রয়েছে। তো বেশি কথা বলবো না, আজকে যে কালেকশনগুলো আছে দেখাবো। আজকে কিন্তু ইয়াসিন ভাই কিন্তু অসুস্থ, তো তার জন্য কিন্তু তাকে আমি সাহায্য করতেছি ভিডিওটা মেকিং করার ক্ষেত্রে। তো এখানে যে শার্টগুলো আছে সবগুলো কিন্তু কোয়ালিটিফুল শার্ট এবং প্রাইসগুলো কিন্তু অনেক কম রয়েছে। প্রাইসগুলো হবে চার পিস শার্ট মাত্র এক হাজার টাকা। এই শার্টটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আসলে এগুলোর ভিতরে অনেক রকম ডিজাইন রয়েছে, প্রাইসগুলো কিন্তু অনেক কম থাকবে, মাত্র এক হাজার টাকা। সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। আরেকটা কথা বলে রাখি, আমি যে শার্টটা পরে আছি এই শার্টটা আবার কেউ চাবেন না, আমি কিন্তু এটা অন্য শোরুম থেকে কিনেছি, এই শার্টটা কিন্তু তাদের শোরুমে নেই। তো যাই হোক, এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। আর প্রাইসটা যা বলেছি তাই হবে, সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর যারা হোলসেলে কিনবেন হোলসেলের ক্ষেত্রে দাম কমে যাবে। এগুলোর ভিতরে বিভিন্ন রকম ডিজাইন থাকবে, কিছু থাকবে ডাবল পকেট, কিছু জিপারের ভিতরে, আবার কিছু থাকবে হচ্ছে ব্যাক সাইডে প্রিন্ট। দেখেন ব্যাক সাইডে প্রিন্টের ভিতরে কিন্তু অনেক কালেকশন রয়েছে। আর আমার মনে হয় না এত কম দামে এই ধরনের শার্টগুলো কোথাও পাবেন। এগুলো যদি কিনতে চান চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট, যেটা হচ্ছে সাততলা টাওয়ার। এখানে এসে আমাদেরকে নক দিবেন, তাহলে কিন্তু এখানকার যে প্রতিনিধি আছে তারা কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর প্রাইসগুলো যেহেতু কম বলতেছি, আপনারা দ্রুত আসতে হবে, না হলে কিন্তু অনেক কিছু মিস করবেন। আর এদের কিন্তু বেশি দিন বাকি নেই, একশো টাকা এবং ঢাকার বাইরে কিন্তু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে পেয়ে যাবেন। এবং যারা ব্যবসা করবেন সেক্ষেত্রে হয়তো বা প্রাইসটা একটু কমতে পারে, কারণ তারা কিন্তু রিটেলেই দিচ্ছে চার পিস এক হাজার টাকা, আপনারা বুঝতেই পারতেছেন। জিপারের ভিতরে দেখেন কত রকম ডিজাইন রয়েছে। এরপরে এটা একটা ইমোজির ভিতরে হবে, হ্যাপি একটা ইমোজি আছে। এগুলো কিন্তু সবগুলোই কিন্তু অনেক সুন্দর কালেকশন। আর অনেকেই চাচ্ছেন যে এই ধরনের কালেকশন গুলো, এগুলো তো সব জায়গায় পাওয়া যায় না, হাতে গোনা কয়েকটা দোকানে পাওয়া যায়। আর সেখান থেকে বের করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যেটা হচ্ছে আজকে men's Collection থেকে। এটা হবে চেকের ভিতরে, ব্যাক সাইডে দেখেন কত সুন্দর, ফ্রন্ট সাইডে কিন্তু জিপার রয়েছে। সবগুলোর সাইজ হবে তিনটা করেই, মিডিয়াম, লার্জ, এক্সেল। এই শার্টটা অনেক সুন্দর আছে। তারপরে কিন্তু এই শার্টটাও দেখতে পারেন, প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। আর রেটটা একেবারে বাটার রেট হবে, অনলি এক হাজার টাকা। চার পিসের কিন্তু আরো বেশ কিছু অফার থাকবে, আপনারা কিন্তু এগুলা যে কোনো ডিজাইন নিতে পারবেন, যে কোনো মডেল মাত্র এক হাজার টাকা দিয়ে। যারা কিনবেন এখনই আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিন স্ক্রিনে দেখানো নাম্বারে, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে। আরেকটা কথা বলে রাখি, এখানে যে নাম্বারটা আছে অনেক সময় নেটওয়ার্কের কিন্তু সমস্যা থাকে, কল দিলে কিন্তু কল ঢুকে না। তো আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে আমাদেরকে ভয়েস দিয়ে দিবেন, যে কালেকশনটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু তারা আপনাকে এই কালেকশনগুলো দিয়ে দিতে পারবে। আর প্রাইসটা যা বলেছি তাই হবে, একদম মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন চার পিসের অফার, কোরবানি ঈদের কালেকশন। সাইজ হবে, কেউ সাইজ নিয়ে চিন্তা করবেন না, সাইজগুলো হবে মিডিয়াম, large, X L. আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু সবগুলো কালেকশনের দাম কমে যাবে। হ্যাঁ, হোলসেলের ক্ষেত্রে আমি আসলে প্রাইসটা জানি না, আপনারা স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে কল দিলে কিন্তু হোলসেল প্রাইসটা আমাদের ইয়াসিন ভাই বলে দেবে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে কিন্তু ইয়াসিন ভাই থাকবে। আজকে যেহেতু ভাইয়া অসুস্থ, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে খুব দ্রুত উনি সুস্থ হয়ে যায় আর কি। হ্যাঁ, তো এগুলা যেহেতু আমি দেখিয়েছি, এগুলা কিন্তু আবারও মেনশন করতেছি, যে কোনো ডিজাইন আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা দিয়ে। ধন্যবাদ। সো এখানে কিন্তু আরো অফার আছে, যেটা বলেছিলাম যে ছয় পিসের অফার ভিডিওতে, হ্যাঁ, সেগুলো হচ্ছে এই ধরনের কালেকশন গুলো। এগুলা যেটাই নিবেন, এই পাশে কিন্তু দেখেন ব্যাক সাইডে কিন্তু ডিজাইন করা থাকবে, যে কোনো ছয় পিস মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। যারা কিনবেন এখনই চলে আসুন ঢাকা কামরাঙ্গীরচর সাততলা টাওয়ারের সামনে এসে আমাদেরকে নক দিবেন, আমরা কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর প্রাইসটা যা বলেছি তাই হবে, ছয় পিস মাত্র এক হাজার টাকা। এখানে কিন্তু এক পিস করে সেল হবে না, একসাথে ছয় পিস নিতে হবে। এখান থেকে মানে এই লটের ভিতরে যে কোনো ছয় পিস কিনতে পারবেন এক হাজার টাকা দিয়ে। আর একটু আগে যা দেখিয়েছি ওগুলা থেকে যে কোনো চার পিস কিনতে পারবেন এক হাজার টাকা দিয়ে। এখন আপনার দায়িত্ব, আপনার কাছে যে কালেকশনটা ভালো লাগবে সেই কালেকশনটা কিনতে পারবেন men's Collection থেকে। আমি আবারও বলতেছি, আমি যে শার্টটা পরে আছি এই শার্টটা কিন্তু কেউ চাবেন না, কারণ এই শার্টটা কিন্তু এই শোরুম থেকে আমি নেইনি, আমি কিন্তু অন্য শোরুম থেকে নিয়েছিলাম। এখানে যে শার্টগুলো আছে এই শার্টগুলো কিন্তু দেখার মতো এবং পরলেও কিন্তু ভালো লাগবে, আর প্রাইসও কম রয়েছে। আশা করি আপনারা এগুলা কেনার চেষ্টা করবেন, কিনলে কিন্তু আপনার জন্যই ভালো হবে। এখন আপনার দায়িত্ব, আমি জাস্ট আপনাদেরকে শো করতেছি। তো দেখেন কত পরিমাণে কালেকশন রয়েছে। আবারও বলতেছি, এখানে কিন্তু কল দিলে মাঝে মাঝে কল ঢুকে না, because that তাদের কিন্তু নেটওয়ার্কের সমস্যা রয়েছে এখানে। হ্যাঁ, আর তাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে কিন্তু তারা চব্বিশ ঘন্টা আপনাদেরকে সার্ভিস দিতে পারবে। তো দেখেন কত রকম ডিজাইন রয়েছে। আর এগুলা কিন্তু সিল্ক জাতীয় কাপড়, হ্যাঁ, কাপড়গুলো অনেক সফট আছে, রেটটা অনেক কম রয়েছে। এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন, আর সাইজ হবে সবগুলো তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। যারা হোলসেলে কিনবেন অবশ্যই ভাই ব্রাদার আপনারা কিন্তু হোলসেলে কিনতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে সবগুলো ডিজাইনের দাম কমে যাবে, একটু কমবে, বেশি না আর কি। তো আর রিটেল প্রাইসটা যেটা বলতেছি সেটা হচ্ছে মাত্র ছয় পিস এক হাজার টাকা। এটি আসে সেরা অফারটি লুফে নিতে হলে এখনই ভিজিট করুন স্বপ্নিল ব্লগের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, অথবা স্ক্রিনে যে নাম্বারটা আছে এখানে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো কিনতে পারবেন men's Collection থেকে। তো দর্শক, আমরা কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে আসি, এখানে যে কালেকশনগুলো আছে সেগুলো, তো এটা আমাদের লাস্ট কালেকশন। দর্শক অনেকেই কিন্তু আছেন যারা মূলত হাফ স্লিভের শার্টগুলো খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু হাফ স্লিভের প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। তো যারা কিনতে চান এখনই চলে আসুন, তাহলে কিন্তু কিনতে পারবেন men's Collection থেকে এই কালেকশনগুলো। আর প্রাইসটা কিন্তু অনেক কম থাকবে, প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার টাকা চার পিসের মূল্য। দেখেন চার পিসের ভিতরে আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে এবং সাইজ রয়েছে, সাইজগুলো হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। যেহেতু কালেকশন বেশি, আপনারা কিন্তু দ্রুত আমাদের থেকে এই কালেকশনগুলো কিনতে পারবেন। আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হবে একশো টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে কিন্তু আপনার ঘরের দুয়ারে পৌঁছে যাবে এই ধরনের কালেকশন গুলো। কত রকম ডিজাইন আছে, এত কালেকশন কিন্তু দেখিয়ে শেষ করতে পারবো না, তার জন্য কিন্তু আমরা দ্রুত কালেকশন গুলো দেখাচ্ছি। যারা গ্র্যাব করতে চান এখনই আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে এই স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিন, তাহলেই ঘরে বসে কিনা সম্ভব হবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বপ্নিল ব্লগের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।